আমরা শুনতে পাচ্ছি রাঘবদার ইউনিয়নের সেই বেঙ্গাবিরল গ্রামে যেখানে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে, যে ঘটনার পরিপ্রেক্ষিতে ইয়াসিন লস্করের স্ত্রী স্নিগ্ধা লস্কর চলে রিমুল লস্করের হাত ধরে পালিয়ে গেছে।
যার কেউ নেই।
আজকে আমরা বিস্তারিত জানবো স্নিগ্ধা লস্করের স্বামী ইয়াসিন লস্করের কাছে। আচ্ছা ইয়াসিন, আপনার স্ত্রী স্নিগ্ধা লস্কর রিমুল লস্করের সঙ্গে চলে গেছে, এ ব্যাপারে আপনি কতদূর কি জানেন?
হ্যাঁ, আমার বিয়ের থেকে আমি এক মাস, এক থেকে দুই মাস আগের তো আমি জানি, বুঝতে পারছেন? আমি জানিও ওরা কিছু একদিন মারতে গেছি, মারলে ও আমার কথা কথা শোনে না। এবারটা একদিন ভাত খাতে বসেছি, খাতে আমি গা ধুয়ে আসতেছি, আসলে দেখে বুলুক দিয়ে কথা বলছে জানলার সাথে। আর দ্বিতীয় কথা হলো আমার, আমি মাঠের আসি, আসলে আমাদের সেলাইনে পানি দিচ্ছে, সেলাইন পানির মধ্যে গমের বাড়ি যাচ্ছে।
এটা কবের ঘটনা?
এটা রাত, কালকে রাত্রে এবার ঘুমাই বাড়ি যাচ্ছে, আমি ঘুমাই গেছি, ঘুমাই গেলে আমি আর কিছু টের পাইনি। এবার আমি সকালে এক দরজা খুলতে গেছি, দরজা খুলতে গেলে সিটকেলি মারা খা, তো সিটকেলি মারা করতে আমি আর মা ডাকছে, মা আমার সিটকেলি মারা খা, মা দেওয়া শুনলো না, না শুনলে আমি ওই পাশে লাঠি নিয়ে এসে সিটকেলি খুললাম।
আমি নামাজে বসি,
এইটুকু আমি জানি।
আপনি মনে করতেছেন যে ওই রাত্রের মধ্যেই তারা ষড়যন্ত্র করে পালিয়ে গেছে?
হ্যাঁ, তারা রাত্রির মতো চলে গেছে জানতে।
আচ্ছা, প্রেমের সম্পর্ক আপনি বুঝতে পেরেছেন কবে থেকে?
প্রেমের সম্পর্ক বুঝতে পারছি আপনার প্রায় এক থেকে দুই বছর।
তো আপনি কি তাকে নিষেধ করছেন বা আপনার স্ত্রীকে?
হ্যাঁ, আমি নিষেধ করেছি, ওনার সাথে কথা মাথা কয়ে না, ওনার সাথে মারতেও গেছি, তাও শুনিনি।
আপনার এ ব্যাপারে কি আপনার এলাকার কোনো মুরব্বী বা আপনার পরিবারের কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি জানিয়েছি।
এই আপনি যে আপনার স্ত্রী তার সাথে চলে গেছে আপনার চার মাসের বাচ্চাকে নিয়ে, এ ব্যাপারে কি আপনারা কোনো প্রশাসনের হস্তক্ষেপ গ্রহণ করেছেন?
হ্যাঁ, হস্তক্ষেপ করছি।
থানাতে অভিযোগ বা জিডি করেছেন?
হ্যাঁ, অভিযোগ করা হয়েছে।
তো আপনি গণমাধ্যমের কাছে কি চান?
আমি চাই আমার ছেলেটা চাই, তাহলে আমি কিছু চাই না, আমার স্ত্রীও চাই না, আমার ছেলেটা চাই।
বিচার চাই।
আমি বিচার চাই এই ধরনের ঘটনা আর আর ঘটে না।
আচ্ছা দর্শক, আমরা দেখতে পেলাম যে সমাজে অহরহ এ ধরনের ঘটনা ঘটছে। আজকে ইয়াসিন আলীর ইয়াসিন লস্করের বুক ফেটে চৌচির, তার এই মর্মাহত ঘটনা দেখে আমরা সবাই ধিক্কার জানাই এবং যাতে করে এই ধরনের কার্যকলাপ না হয় সেদিকে খেয়াল রেখে আমরা চলবো। আপনার বৌমা বাড়ি থেকে বের হওয়ার সময় কি কি জিনিস নিয়ে গেছে?
আমি দেড় দেড় বড়ি ওজনের সোনা দিছি, তিনটে আং দুটো আংটি আছে তার হাতের কাছে। আর আমার জমি, আমার ছেলে বিদেশ গেছে, আমি জমি বন্ধক থাকা নেই, কাল দুই দিন শস্য বেচেছি, আর আমার ছেলে টাকা দিছে।
আমি ছেলে আনার সময় বিশ হাজার টাকা আমার খরচ, মাইক্রোটা সোনা দানা দিয়ে আনিছি। এই থেকে আমার আশি লাখখানেক টাকা ছিল ঘরের মাঝে, এনে সেই টাকাটা আমার গুরুত্ব হয়ে গেছে। আর আমার চেন, দুটো আংটি আর টাকা পয়সা কাপড় চোপড় যা ছিল এখন টাকা চাপা চাপ করেছি। তারা যদি মাইডা দেয় আমরা ওই খবির জমাদার, তাহলে তুমি ধৈর্য ধারণ করো, তারা আসুক, আমি টাকা চাপা চাপ করেছি, তোমার মায়ের জাম বিটার বুটা চাল তোমার বিটার বা এনে দিক।
মাতুব্বর কে নাম কি? ও।
তারপর আমি আর যেখানে সংসার করে আর তার ছাউড়ি শ্বশুর যখন আসতেছে আছে তখন আমরা বসে বসে আমি তার পঁচিশ না তার সাজা চাই, তার সাজা চাবো আমি, চাই তাটা আমি তার সাজা চাই।
মানে প্রকৃত দোষী যে তার বিচার চান।
হ্যাঁ হ্যাঁ, তার বিচার চাই আমি। সেন আমি দুই বড়ি ওজন আমার সেন, দুটো আংটি, এক লাখ খানেক টাকা, আর ঘরের যা যাবিত জিনিস পাতি তার মতন সে নিয়ে চলে। যার তার আমি
আমরা দেখতে পাচ্ছি গ্রামবাসীর অনেক ভিড় এখানে জমেছে। যারা প্রতিবেশী, তারা স্বজন, তারা এসেছে এই পরিবারের যে দুঃখের কথা শুনেছে। এলাকাবাসী সবাই হতবাক। তারা জানতে চায় বাস্তব ঘটনা, তারা বুঝতে চায় বাস্তব সত্যতা। এই সত্যতার মধ্য দিয়েই ঘটে গিয়েছে একটি নৃশংস একটি ঘটনা, অমানবিক ঘটনা। আমরা একটু গ্রামবাসীর সঙ্গে কথা বলে নেব। আমরা এখন আছি ইয়াসিন লস্করের বাড়িতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, আপনার নাম?
আমার নাম মিলন মোল্লা।
আপনার গ্রাম কি এই গ্রাম?
হ্যাঁ, এইটাই
গ্রামের নাম
বেরোইল, বেঙ্গা বেরোইল।
বেরোইল। তো এই যে ইয়াসিন লস্করের স্ত্রী স্নিগ্ধা লস্কর, তার সঙ্গে যে রিমুল লস্করের যে প্রেমের কাহিনী বা আজকে চলে যাওয়ার ঘটনা, এটার কত দূর আপনারা জানেন?
ওই বাজার ঘাটে শুনলাম সকালবেলা এসে যে এই অবস্থা, এইভাবে এইভাবে চলে গেছে, এইটাই আমরা জানি। তাছাড়া
তো আপনারা এলাকাবাসী কেমন কি ক্ষোভ প্রকাশ করেন?
খুব প্রকাশ মানে একজন একজনের বিটার বউ চলে গেছে, তাই এইটাই আমরা সেইটাই বিশ্বাস করেছি। তাছাড়া কি বলবো, আমরা তো জানি না কোন জায়গায় গেছে, এটা তো আমরা বলতে পারবো না।
এলাকাবাসী কেউ কি উপলব্ধি করতে পেরেছিলেন যে এদের সঙ্গে গোপন সম্পর্ক আছে?
না, আমরা এটা তো জানি না।
দর্শক, কেউ জানে না, কেউ বুঝতে পারে নাই। তারা তাদের মতো করে তাদের সম্পর্ক চালিয়ে গিয়েছেন এবং তারা তাদের একটি কুকীর্তি এবং অসামাজিক সম্পর্কে লিপ্ত হয়ে তারা আজকে তাদের চার মাসের সন্তানকে নিয়ে পালিয়ে গিয়েছে।
বাচ্চাটা পেটে হয়েছে, উনি আমাকে বাড়ি আসলে ফেলে আসা যা করে মার করে আমি এদিক খেদায় তাড়াই। এরপরে আমার ছেলের বিটার বউ বাচ্চা আছে, সাত মাস চলে গেছে, গেলি যে উনি বাপের সাথে ওই বাপের বাড়ি যে রিলেশনের সাথে কথাবার্তা ওরা গটুর করে ফেলেছে। এইখন আমার বিটার বউ দশ মাস এই দশটা দিন আমার বাড়ি আইছে, আসার পরে বলতো না ও ছেলে আসে মনি করলে ওরা মনি টনি করলে না, আমি নিষেধ করি যাই তুমি আমার বাড়ি আসে না, তোমার বাড়ি বসমা না, আমার ছেলে করলে তোমার পুতা সাল করলে তোমার না, তোরা তো কুত্তা কা, এই এত বাড়ি অন্য বাড়ি আছে তা কুত্তার মতন আর বাড়ি ছাড়িস না কা, এই আমার মতো লাভে। এইবারে কালকে আমি কইছি এই কাও গু কাই বড় চালাক, আমি কিছুই বুঝি নাই। তো আমার বাড়ি এখানে এসি ফিট করা বাদিক চলে আমার বাড়ি সমান আসবি না। কাকি কাকি কাইরা চারটে পাঁচটা ডাক দিয়েছে, আমি ডাক শুনিনি। এখন আমার বিটার বউ, আমার ছেলে নরম ভদ্র, মানে চল শত মানে নরম দরম। এখানে সে ওই ছেলেটার পেছনে লাগেছে প্রায় ফিরেনি তারিখিতে লাগিয়ে নিয়ে উনি আমার সাথে পাত্তা পায় না। এখন বাড়িতে বাপের বাড়ি যাইয়ে উনি ফোনের সাথে রিলেশন করে উনি ডিলিট করে দেয়। হোয়াটসঅ্যাপে যে কালকে পাইছে, আমরা কথাবার্তা কনি, হোয়াটসঅ্যাপে পাইছে যে কি নাম্বার কয়, তাতে পাইয়ে আমি কইছি যে তাহলে মার কাছে আমি শুনেছি মাঠের যাইয়ে যে আপনার মায়ে এই সমস্ত করতেছে, এই সমস্ত কি করনি কথা আমরা চাপাচাপি করেন আমি করে, তারপর নাহলে আমি মাতুব্বার কাছে কেন আপনার মায়ের কাছে স্বীকার করান, স্বীকার করেন, আমরা সতর্ক হয়ে আমরা দুইজনে চাপাচাপি করে মায়ের হিদায়তের পথে আনতে পারি কিনা। এবারে রাত্রি আসে কোনো কথাবার্তা কিছু না, তরি তরকারি রান্না করেছি, তার হেফাজত করে সন্তানের মতন খাতি মাতি দিছি, দিয়ে কলাম ভাত খোলো, খাইয়ে নিয়ে শুয়ে পড়ে মনিকা আনবে না, তুমি তার আর ডাটা খাওয়া না নে, তা তুমি ওই লগে দুধ লাইট দিছি, বেগুন ভাতে দিছি আর গোস্ত আছে খেয়ে শোগে। মনি খাইয়ে স্ত্রী সামান মনির পানি মানি যত্ন আইসে তামাতিক ওরে স্বামী বলে গ্রহণ করে না। এখন দৌড়ে আসে কাছে পানি খাবেন, তা কছে আমি চাই পানি দিয়ে না, গরম গায়ে বুঝাটা নিয়ে আছে পানি তুমি দিয়ে না। ও দৌড়াই যে ফেজমত করতেছে, পানি দিছে, পানি দেওয়ার মধ্যে ও কি দেখে আমাদের গমের বড়ি খাইছে। আমি ঘুমায় ঘুমায় নামাজ পড়ছি, ঘুমায় ঘুমায় পড়তেছি, আমার মনির চোখ খানটেক পরে টুকু নিয়ে গেছে। ওই ছেলে আমি গেছি বাড়ি পরে আমার মনির ঘুম খাওয়াই থুয়ে গেছি, থোয়ার পরেতে ওই তিহনে দাঁড়ায় রয়েছে। আমি কাছে ঘরতে তুই বেরোবি না, আমি ডাটা তুলে নিয়ে আসি, তরকারি আমি ডাটা তুলে নিয়ে আসি, তুই ঘরতে পারে হাতে কামার যা ওই ধরো যা দিয়েছে তাহাতে কই ছেলে আমি দুই ননদরা দেখুন সেরকম না, ও সরাত করে গরম দিয়েছে শুয়ে পড়লো আর ওখানে দাঁড়ায় থাকলো। তা কোন জায়গায় যে কথা বলেছে যে এই সময় ষড়যন্ত্র, আমি তো এটা ঠিক পানি খালে আমি গোমর গোমর থাকলাম।
আচ্ছা, আপনি এই যে ঘুমের বড়ি বললেন, এটা ঘুমের বড়ি কিভাবে খাইছে?
সেলানির সাথে পানি দিছে, সেলানির সাথে পানি গুলাইছে, হ্যাঁ বিটার বউ দিছে।
এটা কি বিটার বউ দিয়েছিল? আচ্ছা, এই এটা কখন খেয়েছেন আপনি?
ওই সন্ধ্যা রাত্রে মানে ঈশান নামাজের কালকে ঈশান নামাজ দিয়ে দিছে, সেইটা আমি বিছেলি নে সেই সময় গরম খাইয়া যাতে ঘুমাচ্ছে কে তোর গম, তারপর দিনে তোর ঘুমায় থাকে, তোর কেসি সে কমছে।
গতকাল।
আমার মনে পানিটা ওরা খাইছে আর একটু ছিল, আমি খাতে গেছিলাম, আমি একটু খাইয়ে থুয়ে দিছিলাম।
আচ্ছা, ওই পানিটা কে কে খেয়েছে? আপনারও গম আসলো।
আমারও নামাজ পড়ি তারাবি পড়েছি, ঘুমাইছি, ঠাসে পড়ছি, দুয়ায় কোনো তো পড়তে পারিনি, তারা বেতরে নামাজও পড়তে পারিনি।
আচ্ছা, এই পানিটা কে কে খেয়েছে?
আমরা তিনজনে খাইছি, আমরা মানুষ চারজন, আমার স্বামী, আমার মনি, আমি।
তিনজন কে কে? আপনার স্বামী লাড্ডু।
হ্যাঁ এখনো মাঠের তা মাঠে আসে দেখছে মনি।
আচ্ছা, লাড্ডু, লাড্ডু স্বামী আর হচ্ছে।
আচ্ছা, এ আপনি এ, আপনার বক্তব্যে যেটা বলছেন তাতে আপনি অনেক আগের থেকেই উপলব্ধি করতে পেরেছেন রিমুল লস্করের সঙ্গে স্নিগ্ধার আহ, গোপন সম্পর্ক আছে। এ, তো এটা কি আপনি আগে থেকেই বুঝতে পেরেছিলেন?
আগে তো আমি বুঝতে পারিনি, ছেলে মানে কেল কদমরে আশা আসি করে আমি তাই এতে থাই, ওরা খেদা দিল না দেওয়ার কয় কি যে কাকি আপনি ওরা মরেন কা, আমরা কি তফাৎকের মানুষ নাই। আর তা আমি বাবির সাথে ইয়াদ করে নাই, আমি কোনো কথা কথা কই নাই। তা আপনার ওরা আপনাকে পেটের সন্তান, আপনারা বাড়ি ভাড়া আপনাকে দূর দেশের মানুষ নরম করেন কা আমাকে সাথে?
আচ্ছা, আহ, আমরা তো আহ, বক্তব্যের মধ্যে বুঝতে পারলাম
রিমুল বলতেন।
হ্যাঁ হ্যাঁ।
যে আহ, ছেলের বয়স বিশ বছর, তো এদের বয়সেরও তো অনেক তফাৎ রয়েছে, তো এটা কি সত্য?
এন শোনেন, ওই বিয়ে দেওয়ার সময় পনেরো বছর সে মায়ের ছেলের মায়ের বাপ আমার কাছে বলেছিল জানেন, আমি মায়ের আমার এই বারো এই তেরোতে পনেরো বছর পরে আমি আনে মায়ের বিয়ে দিতে আমার জাগ জানান আমি কোর্টেতে বিয়ে দিবা না। তাই উনি কোর্টেতে বিয়ে থা দিছিল না, আইডি কার্ড ছেলে মায়ের কাছে আমার বয়স হতো আনে তিন বছর মাথা যদি পনেরো বছর যদি বারো বছরে বিয়ে হয় তাহলে তোমার এই যে দিয়ে এইটুকু বয়স হয়েছে তার।
এখন কি আপনি মনে করতেছেন যে আপনার আহ, চার মাসের নাতি সহ আপনার আহ, বৌমাকে নিয়ে গেছে রিমুল লস্কর?
হুম।
আচ্ছা, আমরা এ, এ, দেখতে পাচ্ছি গ্রামবাসীর ভিড়, তো তারা সবাই এসেছে। এ, আমরা একটু কথা বলে নেব আহ, গ্রামবাসীর এ, কারো কাছ থেকে। এই এলাকার আহ, মহিলা চেয়ারম্যান অর্থাৎ তিন ওয়ার্ডের আহ, মহিলা মেম্বার, আমরা তার সঙ্গে একটু কথা বলে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি
আমার নাম নবীরন।
আপনি কোন কোন ওয়ার্ডের মেম্বার?
চার পাঁচ ছয়
চার পাঁচ ছয়। এই যে রিমুল লস্করের নামে যে অপ্রীতিকর ঘটনার কথা আহ, জিজ্ঞাসা করতে জানতে পেরেছি, তো এর বাড়িটা কত নম্বর ওয়ার্ডে?
পাঁচ নম্বর ওয়ার্ডে।
আপনি ব্যক্তিগতভাবে তাকে কিভাবে চেনেন?
আমি আমাকে দেওয়ার হয় তাই চিনি, কথাবার্তা বলি,
তো আপনার কাছে কি মনে হয় এ ছেলেটার চরিত্র কেমন?
তাতে তো কিছু বোঝা যায় না। বা
আচ্ছা, আমরা যা জানতে পারলাম ইয়াসিন লস্করের স্ত্রীকে নিয়ে এ, তার চার মাসের সন্তানকে রিমুলের হাত ধরে চলে গেছে, এর কত দূর কি আপনি জানেন?
আমি সকালবেলা ঘুমাতে উঠে এক মহিলা এসে বলতেছে চলে গেছে বলে, পরে অনেকক্ষণ পরে এসে দিদি ওনার বাড়ি কান্দাকাটি হচ্ছে, সবাই এসে বসে রয়েছে। তাই
আচ্ছা, বয়সের তার তো বয়স হলো আর।
তো একজন মহিলা মেম্বার হিসাবে আপনার তো এ, এই তথ্যটা জানার দরকার ছিল বা জানতে চেষ্টা করার দরকার ছিল, তো তার কত দূর কি করলেন আপনি?
আমার কাছে কেউ যায় না, আমি আইসে ওনার বাড়ি অনেকক্ষণ বসে টসে ওনাকে বুঝে টুঝে থুয়ে গেলাম, রান্না টান্না করিনি, খাই টাইনি। তাই বললাম যে এরকম
এ ব্যাপারে কি কোনো প্রশাসনের হস্তক্ষেপ গ্রহণ করা হয়েছে?
গেছিল দুই পক্ষের লোক,
তো সেখানে কি আহ, সুরাহা নেমেছে একটু বলবেন?
সেটা আমি শুনি না কোনো ভাবে বের কাছে।
তো যেহেতু এলাকার মেম্বার আপনি, তিন নাম তিনটা ওয়ার্ডের মেম্বার, সেহেতু আপনার রেসপন্সিবিলিটি আছে, আপনি এটার সত্যতা উদ্ঘাটন করেন এবং আমরা চাই এর একটি সুষ্ঠু সমাধান আসুক। মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রতিবেশী মোহাম্মদ শাহজাহানের সঙ্গে। আসসালামু আলাইকুম শাহজাহান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা শাহজাহান, আপনি এই রিমুল লস্করের ব্যাপারে কতদূর কি জানেন?
আমি বাজার এসে শুনতেছি যে দুজনের পাওয়া যাচ্ছে না। এখন কি বিষয়, কি কিভাবে গেছে এটা তো আর লোক মুখে শুনতেছি যে দুইজনই চলে গেছে।
এই যে গুসাটা লুটেছে, এটা এর আগে কি আপনারা কেউ বুঝতে পেরেছেন?
না, এরকম কোনো কিছু দেখিনি বা শুনেও নেই। এখন শুনতেছি সবাই চার দোকানে বলা বলি করতেছে যে দুইজন হারাই গেছে, দুইজনের পাওয়া যাচ্ছে না।
এই মহিলাটির বিয়ে হয়েছে কত বছর?
এইটা তো আমরা জানি না, অনেক দিনই তো এদের বিয়ে হয়েছে, এখন নির্ধারিতভাবে বলতে পারি না।
আচ্ছা, এই মহিলার সংসারে কোনো ছেলে মেয়ে আছে?
একটা বাচ্চা আছে,
বাচ্চাটার বয়স কয় বছর?
চার বছর হবে হয়তো, চার মাস।
আপনার নাম?
মশিয়ার রহমান।
আপনার গ্রামের বাড়ি কোথায়? বেরোই।
জোরে কথা কয়।
এই যে আপনার ছেলে রিমুল লস্করের নিয়ে যে অপ্রীতিকর ঘটনার কথা শুনতেছি, আপনি তার কতদূর কি সত্যতা জানেন?
আমি সকালে রাত সাড়ে এগারোটা পর্যন্ত ছেলের সাথে কথা বলে কথা বলে ছেলে শুয়ে পড়লো, আমি শুয়ে পড়লাম।
একটু জোরে বলেন।
কথা বলে কাজকর্ম করে শুয়ে পড়লাম। শুয়ে পড়ে এইবার সকালে উঠে কাজে যাবো, তারা পাই নাই।
লস্করের স্ত্রী তাকে নিয়ে চলে যাওয়ার যে কথা লটেছে, তো এটার ব্যাপারে আপনি কি মনে করেন?
আমি এতদিন এইটা ব্যাপারে আমি কিছু জানো না, আমার জান শুনতেছি যে ও আমি পাইনি, পাই ওসব ডাকিতে পারলাম না। এসে দোকান করে দোকান করে যাই এসে বাজারে আলি শুনলাম যে ও বিটি ওর
আচ্ছা, এই ইয়াসিন লস- ইয়াসিন লস্করের আহ, স্ত্রী এখন কোথায় আছে?
তা আমি বলতে পারি না
আচ্ছা, আপনারা কি কোনো কিছু গোপন করার চেষ্টা করতেছেন?
কখন না, যেটা বলছি সব সত্যি, এর মধ্যে এক চুলু মিশা না।
আপনার ছেলের বয়স কত বছর?
ছেলের বয়স ষোলো সতেরো উপরে, মানে নিচে ষোলো।
আর ওই
ক্লাসে বা কোন কলেজে কোন ইয়ারে পড়ালেখা করে?
ও আইএ ভর্তি হয়েছে বেরোল কলেজে।
আর ওই মহিলাটার বয়স কয় বছর?
মহিলাটার বয়স কয়, উনিশ বছর বলে।
তো এই অসামঞ্জস্য ব্যাপারে এলাকাবাসীর কাছ থেকে আমরা একটু জানতে চাই।
তো মানে আমি শুনেছি যে বলে ওই ইমরুলের সাথে অনেক দিনের সম্পর্ক ছিল, তা বলে আজ সকালে শুনি যে তারা দুজন বলে হারাই গেছে।
এই সম্পর্ক ভাই কতদিন ধরে?
সম্পর্ক সম্পর্ক তুমি জানতে আগে
না মানে আজকে আমি শুনলাম আর
রিমুল লস্করকে কতদিন ধরে চেনেন?
চিনি তো তারা মেলা দিন থেকে, চিনি
তার বাচ্চা কালে
আর
সে তো বাচ্চা কালের থেকে সে তো ভালো ছেলে।
তোরা।